নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কি নিয়ে আজকে ভিডিও করব, মঙ্গলা মা। তো মঙ্গলা মায়ের সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক আছে, আর মঙ্গলা মায়ের যেই সন্তানটা, সেই সন্তানটা নাকি আমার। মানে কৃষ্ণকালী মায়ের যেই সন্তানটা, কৃষ্ণকালী মা যাকে পুজো করে আমাদের মঙ্গলা মা, সেই মঙ্গলা মায়ের সন্তানটা গোপাল সোনা, সেই গোপাল সোনা নাকি আমার সন্তান। সোমা দিদি বলেছে। কি কারণে বলেছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এসব ভিডিও করতাম না, কিন্তু এই করতে একটা কারণেই বাধ্য হলাম, কারণ আমি যদি কোনো অন্যায় না করে থাকি তাহলে যদি কেউ আমাকে ভুল বোঝে তাহলে সেটা তো তাকে আঙুল দিয়ে দেখাতে হবে। সোমাদি যদি আমাকে ভুল বুঝে থাকে তাকে তো আমি আঙুল দিয়ে দেখাবো যে দিদি তুমি ভুল, তুমি কোথায় ভুল করেছো, আর এই যে ভুলটা করেছো সেই ভুলটাই আমি আজকে ধরিয়ে দেবো। তো প্রথমত সোমাদির যেহেতু লাইভে গেছিলাম কালকে রাতে, দেখেছি সোমাদি আমাকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। তো তার মধ্যে দিদির যেই ভুলগুলো আছে সোমাদির, সেই ভুলগুলো তুলে ধরবো। সেটা হচ্ছে প্রথমত কারণ হচ্ছে সোমাদি আমাকে বলছে আমি সোমাদিকে নিয়ে বাজে কথা বলেছি। তো আজকে তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও আজ থেকে 11 দিন আগের ভিডিওগুলো তোমরা দেখো। সোমাদি বলছে আজ থেকে 10-11 দিন ধরে আমি সোমাদির নামে নাকি ভিডিও করছি, তাকে নাকি অনেক খারাপ খারাপ কথা বলছি। তো তোমরা তো আমার পরিবার, তোমরা আমার বন্ধু, তোমরা আমার মা বাবা ভাই বোন, তোমরা আমার একটা পরিবারের মতন। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখার পরে কোথাও যদি তোমাদের মনে হয় যে সোমা দিদিকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলেছি বা সোমা দিদিকে আমি এর মধ্যে টেনেছি, সোমাদি যে কৃষ্ণকালী মায়ের এগেনস্টে ভিডিও করে এটা আমি জানতাম না। আমি কিন্তু জাস্ট ওই শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করতাম, আর শিবশ্যামা মাকে নিয়ে আমি কিছু কথা বলেছি। তো সোমাদি আমাকে বলছে যে উনি একটা মহিলা, তুমি একটা পুরুষ, তুমি একটা পুরুষ হয়ে কি করে একটা মহিলাকে এরকম ধরনের কথা বলতে পারো? তাহলে মহিলা মানুষ, মহিলা যেহেতু শিবশ্যামা মা একজন মহিলা হয়ে যখন আমাকে বাজে বাজে কথা বলছিল, তুমি যদি সত্যি সবার বিচার করো বা ভুলটা মানুষকে ধরিয়ে দাও সোমাদি, তাহলে তোমার এটাও ধরা উচিত ছিল যে সে যখন বলছে আমি নাকি তার পিছনে আগে লেগেছি। তো সোমাদি তোমাকেও বলবো, তুমিও তো ভিডিও করছো, তুমিও লোকের ভুলগুলো ধরিয়ে দাও, তেমনই আমি কিন্তু মঙ্গলা মায়ের ভুলগুলো ধরিয়ে দিচ্ছিলাম। তুমি ভিডিওগুলো ভালো করে দেখো, ওখানে আমি বলেছিলাম যে একটা মানুষের ঘাড়ে কখনো ভগবান আসতে পারে না, এটা ভণ্ডামো ছাড়া কিছুই না। এইসব ভিডিও করেছিলাম, ওনাকে নিয়ে কিন্তু কোনো রকম খারাপ কথা বলিনি। কখন খারাপ কথা বললাম? যখন উনি আমার সম্পর্কে আমাকে বললো আমি নাকি কোন দুটো মেয়ের জীবন নষ্ট করেছি, সেই একই কথা তুমি বলেছো যে আমি কোন দুটো মেয়ের জীবন নষ্ট করেছি, তাদের কাছ থেকে টাকা নিয়েছি, তাদের থেকে জাইঙ্গা কেনার জন্য নাকি আমি তাদের থেকে টাকা নিয়েছি। এত বড় মিথ্যে অপরাধ বা এত বড় মিথ্যে কথাটা তুমি যেহেতু বললে, আমি তো এই কারণেই বলছি যে তুমি কতটা ভুল দিদি। তুমি কি কারণে হয়তো তুমি শিবসেবিকা মায়ের কথা শুনে তুমি এই কাজগুলো করেছো, বা তুমি আমার ভিডিও ভালো করে দেখোনি।
তো যাই হোক, তো সোমাদি আমাকে বলছে যে আমার জামাইবাবু 2019 সালে মারা গেছে, ঠিক আছে? তো সোমাদি বলছে আমার জামাইবাবু নাকি মারা যায়নি, আমার দিদির সাথে ডিভোর্স হয়েছে। তাহলে সোমাদি তুমি কি করে জানলে যে আমার দিদির সাথে ডিভোর্স হয়েছে? আমার দিদি তাহলে এখন কোথায়? একটা কথা বলি সোমাদি, তুমি ভিউজের জন্য যা ইচ্ছা করো তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু মানুষের বিষয়ে না জেনে কখনো কথা বলতে নেই। কারণ একটা মিটো মানুষকে আমি মিথ্যে কথা বলবো যে একটা মানুষ মারা যায়নি। আমার দিদি আমাদের বাড়িতে 2 বছর ছিল, আমার জামাইবাবু ডক্টর ছিল, ছত্তিশগড়ে ডাক্তার ছিল। জামাইবাবু মরার পরে দিদি আমাদের বাড়িতে 2 বছর ছিল। এখানে আমার দিদি বিউটি পার্লারের কাজ শিখেছে আর দর্জির কাজ শিখেছে। তারপরে কিন্তু আমার দিদির যেহেতু দুটো ছেলে আছে, তো আমার দিদি কিন্তু শ্বশুরবাড়িতে চলে গেছে। কারণ একটা স্বামী যদি মারা যায় তাহলে কখনো শ্বশুরবাড়ি যায় না, বা ডিভোর্স হলে কখনো শ্বশুরবাড়ি যায় না। আর তাছাড়াও বড় কথা হচ্ছে কি, আমার দিদিও আমার ভিডিওতে আছে, দেখতে পারো বা। আর আমার দিদির বাড়ি গিয়েও আমি ভিডিও করেছিলাম, আমার জামাইবাবু মারা গেছিলো, সেই ওকেশনে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানের ভিডিওটাও তুমি আমার ভিডিওতে পেয়ে যাবে। ওখানে তোমার নিশ্চয়ই প্রমাণ হয়ে যাবে ওটা আমার দিদির শ্বশুরবাড়ি, আর দিদির দোকানও করে দেওয়া হয়েছে শ্বশুরবাড়িতে। আমার জামাইবাবু করোনায় মারা যায়, এটা নাকি আমি মিথ্যে কথা বলেছি শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, সোমাদি বলেছে। কতটা ভুল। তারপরে উনি বলছে, সোমাদি বলছে আমি নাকি দুটো মেয়ের জীবন নষ্ট করেছি, তাদের থেকে নাকি টাকা পয়সা নিয়েছি, ফোনে রিচার্জ করেছি, জাঙ্গাটা অবধি আমি কিনেছি। তো ওই দুটো মেয়েকে আমি বলতে চাই, ওই দুটো মেয়ে আমি একটা মেয়েকেই ভালোবাসতাম, সে মেয়েটাকে বিয়ে হয়ে গেছে সে মেয়েটা, তো বিয়ের পরে কিন্তু সে আমার থেকে টাকা চেয়েছিল ওই মেয়েটা, কারণ তার হাজব্যান্ড বাইরে যাবে। এটা মিথ্যে কথা নয়। তাহলে সেই মেয়েটা আমার বাড়ির পাশে, আর সোমাদি আমাদের এখান থেকে অনেকটা দূরে থাকে। যাই হোক, তো আমার সবথেকে বড় প্রমাণ হচ্ছে গীতা টুনির বাসা। গীতা টুনির বাসা আমার সবথেকে বড় প্রমাণ, কারণ গীতা টুনির বাসা আমার বাড়িতে এসেছিল, আমার ভাগ্নেদেরকে দেখেছে। তোমরা সকলে নেটে সার্চ করে দেখতে পারো গীতা টুনির বাসা, যেই দিদি আমার বাড়িতে এসেছিলো, আমার ভাগ্নেদের জন্য জামা কাপড় এনেছিল, আমার ভাগ্নেদের জন্য, আমার দিদিদের জন্য সব কিছু এনেছিল। গীতাদি তো আসল প্রমাণ। তাহলে যদি আমি কোনো মিথ্যে কথা বলি তোমরা গীতাদির থেকে শুনে নিও, কারণ গীতাদি আমার বাড়ির পাশেই বাড়ি, গীতাদি নিশ্চয়ই মিথ্যে কথা বলবে না। আর আমার কেমন অ্যাকচুয়ালি কী বলতো, ছোটোবেলা থেকে না ভগবান নিয়ে থাকি, আমার এইসব এই যে বলছে বৌদিবাজ এইসব এইসব, তো আমি একটা কথা বলি, যারা ভগবানের পুজো করে বা যারা ভগবানকে নিয়ে সবসময় থাকে, সেই মানুষগুলো এইসব কাজ কখনো করতে পারে না। আর একটা কথা, সোমাদি বারবার বলছে আমি খুব খারাপ, আমি ফেসবুকে এই ভিডিও করি, ছোট্ট জাঙ্গা প্যান্ট পরে ভিডিও করি, এগুলো বলেছে। তো আমার কথা হচ্ছে যে আমি যে ভিডিওগুলো করেছি, আমার যেই ভিডিওগুলো আছে 2000, আমি ওই ভিডিওগুলো ইউটিউব যখন করতাম তখন কিন্তু ওই ভিডিওগুলো না, ওইগুলো তারও আগে। আর তাছাড়াও ওই ভিডিওগুলোর সাথে আমার এই ভিডিওগুলোর কোনো যায় আসে না। কারণ আমি কেন ওই ভিডিওগুলো করেছিলাম সেটা তো তোমরা জানতে চাও যে ভাই তুমি কেন ওই ছোট্ট প্যান্ট পরে ভিডিও করেছিলে। কি বলতো, একটা মা যখন একটা সন্তানকে জন্ম দেয়, যখন তার বাবা তাকে ছেড়ে চলে যায়, বা তার বাবা যখন হারিয়ে যায়, এটা কথার কথা বলছি, যখন হারিয়ে যায় তখন একটা মা একটা সন্তানকে বাঁচানোর জন্য বা একটা সন্তানের দুধই জোগাড় করার জন্য নিজেকে বিলিয়ে দিতে ভাবে না। তেমনই আমার ভাগ্নেরা যখন আমাদের বাড়িতে আসে, আমাদের এমনই পরিস্থিতি ছিল, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে, কখনো একটু ভালো মন্দ খেয়ে খাওয়া তো দূরের কথা, কখনো ভাত খেতে পারতাম, কখনো পারতাম না, এরকম একটা সময় ছিল। তো যে কারণে তোমরা কি বলো তো, এই 2024 সালে এসে দাঁড়িয়ে এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি যে এত কষ্টের মধ্য দিয়ে দিন গেছে। আর আমি তখন পড়াশুনো করি, মাধ্যমিক পরীক্ষা দিই, শুধুমাত্র আমার ওই দুটো ভাগ্নেদের জন্য আমি অনেক নোংরাতম কাজ বা ভিডিও করেছি, কিন্তু আমার চরিত্রে কোনো দাগ নেই, কারণ আমি এমন কোনো কাজ করিনি যাতে আমার মা বাবার মাথা নিচু হয়ে যায়। হ্যাঁ, তোমরা বলতে পারো যে আমি শিবশ্যামা মাকে আমি উল্টোপাল্টা কথা বলেছি। কি কারণে বলেছি? কারণ ওনাকে নিয়ে যখন আমি ভণ্ডামিগুলো তুলে ধরছিলাম, উনি আমার চরিত্র নিয়ে কথা বলেছে, আমার মা বাবা ঠিক নেই এরকম ধরনের কথা বলেছে, যে কারণে আমি ওনাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছি, বারণ দেখিয়ে তাকে ভিডিও করেছি। আমি তো অস্বীকার করছি না। আর আমার যে ভিডিওগুলো আছে কি কারণে বলেছি, কি জন্য, আমি তো প্রমাণ করে করে দিয়েছি, সব কিছু আমার প্রমাণ আছে। তাহলে সোমাদি, তোমাকে বলতে চাই যে তুমি যেই কথাগুলো বললে বা তুমি যেই মানে কি বলবো, তুমি আমাকে বলতে পারতে আমি নাকি তোমাকে খারাপ কথা বলেছি। কোনো ভিডিওর ক্লিপে তুমি দেখাতে পারবে? আমাকে কমেন্ট করেছে শিবশ্যামা মা যে তুমি সোমার কাছ থেকে টাকা নিয়েছো, তুমি এর কাছ থেকে টাকা নিয়েছো, এইগুলো বলেছে। তাই আমি ভিডিওয় এই এতটুকু বলেছি যে আমি সোমাদিকে তখনও ভালো করে চিনি না, ওই শিবশ্যামা মার কাছ থেকেই কিন্তু আমি চিনলাম। তাহলে যে মানুষটাকে আমি চিনি না, হ্যাঁ আগে হয়তো পরিচয় ছিল দিদির সাথে, আমাদের একটা গ্রুপ ছিল, দিদি বলেছে, সেটা আমি ভুলে গেছি কারণ আমার মনে নেই। আর ধরো তাদের ভিডিও, দিদিদের সোমাদির ভিডিও আমি তো দেখি না, আমি জানি না। তো আমি যেহেতু সোমাদির ভিডিও দেখি না, আমি জানি না যে সোমাদি কৃষ্ণকালী মায়ের এগেনস্টে কথা বলে বা তার বিরুদ্ধে ভিডিও করে বা উনি যেগুলো সত্য কথা সেগুলো তুলে ধরে, আমি জানি না। তো আমি যেহেতু শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করছিলাম, এই কারণে আমি ওনার দিদিকে যেহেতু চিনি না, সোমাদি বারবার বলছে আমি নাকি তার দিকে আঙুল তুলেছি, তাকে নাকি খারাপ বলেছি, কিন্তু কোনো ভিডিওতে বলতে পারবে না খারাপ। আমি শুধু এতটুকু বলেছি যে সোমাদি আমি নাকি তোমার থেকে টাকা নিয়েছি, শিবশ্যামা মা বলছে, আমার তো তোমাকে তো আমি চিনিই না, তখন তোমার থেকে আমি কিভাবে টাকা নিলাম, আমি এই কথা ভিডিওর মধ্যে বলেছি। কিন্তু দিদির চরিত্র নিয়ে বা দিদিকে খারাপ বলার কোনো উদ্দেশ্য আমার নেই, কারণ সোমাদিকে আমি তখন অবধি আমার মনে নেই বা আমি চিনতাম না। কিন্তু পরে যখন সোমাদি লাইভে গেলাম বা সোমাদির সাথে কথা হলো যখন লাইভে বা উনি যখন ভিডিও করলো, তখন বুঝতে পারলাম যে একটা সময় ছিল সে আমার পরিচিতি। উনি বলছে একটা সময় আমাকে অনেক হেল্প করেছে। তো একটা সময় যেহেতু তুমি আমাকে অনেক হেল্প করেছো, আমি জানি না তুমি আমাকে কতটা হেল্প করেছো, কিন্তু তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই বা তোমাকে খারাপ বলার কোনো উদ্দেশ্য আমার নেই, কারণ তুমি তোমার মতন ভিডিও করো, আমি আমার মতন। আর তুমি আমাকে খারাপ কথা বলছো বলো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার চ্যানেলে 2600খানা ভিডিও আছে বা 2400টা ভিডিও আছে, 2400টা ভিডিও তুমি দেখো, তো এই ভিডিওর মধ্যে কখনো কাউকে নিয়ে এমন ধরনের ভিডিও করেছি কিনা? তোমার ফোনে যদি 6000 ভিডিও থাকে, 6000 ভিডিও মানুষের এগেনস্টে তুমি ভিডিও করেছো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি করেছো। কিন্তু আমার এই 2400টা ভিডিওর মধ্যে তুমি কোনো ভিডিওই দেখাতে পারবে যে আমি কোনো খারাপ কাজ করেছি বা খারাপ কিছু? ফেসবুকটা তুমি বারবার টেনে আনছো, ইউটিউবের মধ্যে ফেসবুকটা টেনে আনছো, যেটা আমি 2 বছর আগে কিন্তু ছেড়ে দিয়েছি, যেই ফেসবুকটা কিন্তু আমি চালাই না। সেই ফেসবুক থেকে তুমি ভিডিও এনে যদি ইউটিউবে দিতে চাও তুমি দিতে পারো। কারণ তুমি যেখানে না জেনে আমাকে এরকম মঙ্গলা মায়ের সম্পর্কে উল্টোপাল্টা বলেছো, সেটা আমি তোমাকে এতটুকু বলতে পারি, তোমাকে কিন্তু আমি কোনো খারাপ কথা বলিনি যে তুমি নিজের মায়ের সাথে সন্তানকে শোয়াতেও অবধি পারো, তাহলে তুমি কত দূর যেতে পারো। তুমি বলছো যে শিবশ্যামা মা একটা মহিলা, কৃষ্ণকালী মা একটা মহিলা, তুই ছেলে হয়ে কেন ঢুকছিস, তুই ছেলে হয়ে কেন ঢুকছিস? দিদি, তুমি যখন প্রতিবাদ করার রাইট আছে, প্রত্যেকটা মানুষের বলার অধিকার আছে। আমরাও তোমাদের ভিডিও দেখি, আমরাও একটা ভিডিও ক্রিয়েটার, আমরাও কিন্তু বলতে পারি, আমাদের বলার রাইট আছে। তারা মেয়ে বলে তাদেরকে কিছু বলবো না। আর তাছাড়াও এটা তো আমার আর শিবশ্যামার মায়ের মধ্যে দ্বন্দ্ব, সেটার মধ্যে তোমার ঢোকার কোনো রাইট নেই। আর তুমি ঢুকতে পারো না, হ্যাঁ তুমি ঢুকতে পারো যদি দেখো যে আমি ভুল করেছি। হ্যাঁ আমি তো স্বীকার করছি, আমি বারণ দেখিয়েছি, ভুল করেছি, আমি তো স্বীকার করছি যে হ্যাঁ এটা আমার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। কিন্তু কি কারণে দেখিয়েছি, কি কারণে? তুমি যখন একটা মানুষের বিরুদ্ধে যখন ভিডিও করবে, তখন তোমাকে যদি তোমার বাবা মা তুলে বলে তোমার বাবা মা ঠিক নেই, তখন নিশ্চয়ই তুমি তার বিরুদ্ধে ভিডিও করবে। আর তার আগে তুমি তার বিরুদ্ধে ভিডিও করো, তার ভণ্ডামিগুলো তুলে ধরো, তখন তো তোমাকে কিছু বলিনি। কিন্তু আমি যখন ওনার ভণ্ডামি তুলে ধরছিলাম তখন কিন্তু আমাকে এই ধরনের কথা বলেছে, যে কারণে আমি ওই ভিডিওটা করেছি। তাছাড়া ওনাকে কেন আমি খারাপ কথা বলবো? ওনাকে খারাপ কথা বলার কোনো রাইট আমার নেই, কারণ ওনার সাথে কোনো শত্রুতা তো আমার নেই। কারণ আমি শুধু জাস্ট বলেছিলাম ভণ্ডামিটা তুমি বন্ধ করো, এই ভণ্ডামি কেউ বিশ্বাস করবে না। তুমিও যেমন মানুষের ভণ্ডামিগুলো তুলে ধরো, কৃষ্ণকালী মায়ের যে ভণ্ডামি করছে সেই ভণ্ডামিগুলো যেমন তুমি তুলে ধরছো, তেমনই আমি শিবশ্যামা মায়ের ভণ্ডামিগুলো তুলে ধরছিলাম। সবাই তো একরকম হতে পারেন, তুমি কারো বিরুদ্ধে ভিডিও করছো, আমি কারো বিরুদ্ধে ভিডিও করছি। যাই হোক, তারপরে তোমাদের কাছে এতটুকু ক্লিয়ার হলো যে আমি কিন্তু সোমা দিদিকে আমার আজ থেকে, সোমাদি বারবার বলছে আজ থেকে 11 দিন 12 দিন আগে নাকি ওনাকে নিয়ে ভিডিও করছি। কোনো ভিডিওতে সোমা দিদিকে আমি নাম নিইনি। জাস্ট পরশু দিন বা কালকের ভিডিওতে শিবশ্যামা আমাকে কমেন্ট করেছিল আমি নাকি সোমাদির থেকে টাকা নিয়েছি। এতটুকুই আমি বলেছি যে কোথায় আমি তোমার থেকে টাকা নিলাম সোমাদি, কোথায়? আমি তো তোমাকে ভালো করে চিনিও না। এতটুকু বলেছি, যে কারণে সোমাদি আমাকে এত বড় কথা বলল কৃষ্ণকালী মায়ের সম্পর্কে।
তুমি আমাকে, হ্যাঁ আমি যদি ভুল করি তুমি আমাকে ভাই বলে ডেকেছো, আমি যদি ভুল করি তুমি আমাকে ঠাটিয়ে চড় মেরো, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু তুমি যে ধরনের কথা বলেছো দিদি, এই যে ভিডিওর কমেন্টেই বোঝা যাচ্ছে, দেখো মানুষ কমেন্ট করছে তো, মানুষ তো, তুমি তো একা ভিডিও দেখেছো, আর এই যত দর্শকরা আমার ফোনে যত মানুষ ভিডিও দেখছে তারা আমার ভিডিওগুলো দেখুক, আর ভিডিওগুলো দেখে এসে বলুক যে ভাই তুই এখানে ভুল করেছিস বা তোর এখানে ভুল আছে, তুই সোমাদিকে নিয়ে খারাপ কথা বলেছিস। প্রত্যেকটা মানুষ, আমি তো বলছি তোমাকে বারবার, আমি যখন বলছি তুমি ভিডিও দেখো দিদি ভালো করে, তুমি বলছো না আমার যা দেখার দেখা হয়ে গেছে, আমি আর দেখবো না, আমি এই ভিডিও করতে চাইনি দি। কিন্তু তুমি যেহেতু আমাকে নিয়ে কথা বলছো, দেখো দিদি তুমি যেহেতু আমাকে নিয়ে খারাপ কথা বলছো বা আমার সম্পর্কিত না জেনে তুমি যখন উল্টোপাল্টা কথা বলছো, আমি ভেবেছিলাম আমি কিছু বলবো না, আর তোমাকে কিছু বলছি না, তোমাকে কিন্তু কোনো খারাপ কথা আমার ভিডিওর মধ্যে বলিনি। জাস্ট তোমাকে এতটুকু বলতে চাই দিদি যে আমার ভুলটা কোথায়। তুমি তো সবসময়ের জন্য আমাকে দোষারোপ করছো, আমাকে দোষ দিচ্ছ, তুমি ভিডিও ছাড়বেই, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি আমার সম্পর্কিত ভিডিও করেছো, যতটুকু জেনেছো করেছো, কিন্তু এইগুলো সম্পূর্ণ ভুল, ঠিক আছে? অন ক্যামেরায় বলছি, আমি যদি কারো জীবন নষ্ট করে থাকি বা আমি যদি কারোর সাথে যদি বদমাইশি করে থাকি, তাহলে সেই মানুষগুলো আমাকে কমেন্ট করুক, সেই বৌদিগুলো আমাকে কমেন্ট করুক আমি যদি কাদের সাথে নষ্টমি করেছি। আমি একটা এমন জায়গায় বাস করি, একটা গ্রামে এমন একটা স্থানে বাস করি, যেই জায়গায় না আমাদের এরকম কাজ চলে না, আর আমরা অত্যন্ত শিক্ষিত মানুষ, কারণ আমাদের এই সব চিন্তাভাবনাতে আসে না, কারণ আমাদের পরিবার, আমার ভিডিওগুলো সবাই দেখেছে, আমি একটু ভগবান নিয়ে থাকতে ভালোবাসি, ঠিক আছে? তো ভগবান প্রেমিক আমি, তো আমি কখনো এইসব বাজে দিকে ইঙ্গিত দিই না। হ্যাঁ, মানুষের জীবনে ভালোবাসা আসতে পারে, আমার একটা ভালোবাসা ছিল, সেটা তো আমি পুরোটা শেয়ার করেছি। কিন্তু তুমি এই যে মেয়েদের সম্পর্কে বলছো, দুটো মেয়ের থেকে আমি এটা নিয়েছি, ওটা নিয়েছি, এটা নিয়েছি, তুমি আমার থেকে অনেকটা দূরত্বে থাকো। আর তাছাড়া তুমি আমার ব্যাকগ্রাউন্ড বিষয়ে কিছুই জানো না, এই কারণে তুমি এই ধরনের কথা বলছো। তোমার কাছে কোনো প্রমাণ নেই, আর যদি প্রমাণও থাকে সেই দুটো মেয়েকে তুমি সামনে এনো। আর তাছাড়া আমি বাড়ি থেকে এতটুকু বলতে পারি, আমি যেহেতু ভিডিও করি, তোমরা সকলে আমার ভিডিও দেখো, তো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই আমার যেখানে আমার জন্ম, এখান থেকে হয়তো আমি দীঘায় গেছি একবার, শিয়ালদায় গেছি একবার, আর আমার এই মানে জন্ম, আমার 2024 বছর, মানে আমার 24 বছর বয়স এখন, তো এই 24 বছর বয়সে আমি কোথায় গেছি, কোনো ভালো রেস্টুরেন্টে গেছি কিনা, কোনো মেয়ের সাথে ভিডিও করেছি কিনা, দেখো আজ পর্যন্ত কিন্তু কোনো মেয়েকে তোমরা দেখাতে পারবে না যে সেই মেয়েটাকে নিয়ে ঘুরেছি ফিরেছি, তাকে নিয়ে খারাপ কাজ করেছি, তারপরে ছেড়ে দিয়েছি, এমন কিছু আমি কিন্তু করিনি। ভিডিওর মধ্যেও তুমি যা ইচ্ছা বলে দিচ্ছ, আর তোমার যা ইচ্ছা বলবে সেটা তুমি বলতে পারো, কারণ তোমার যেটা ঠিক মনে হয়েছে তুমি সেটা বলেছো, আর আমার যেটা ঠিক মনে হলো আমি সেটা জানালাম। কিন্তু এমন কোনো কাজ করিনি যে কারণে তুমি আমার দিকে আঙুল তুলবে। আর একটা কথা বলছি সোমাদি, তোমাকে আমি কোনো খারাপ কথা তো লাইভে যেহেতু বলেছিলাম তার জন্য ক্ষমা চাইছি, আর তারপরেও তোমার কাছে ক্ষমা চাইছি। কেন ক্ষমা চাইছি জানো তো? কারণ ভগবান বলেছে কারোর সামনে মাথা নিচে করলে সে কখনো ছোট হয়ে যায় না। তো আমি তোমার সামনে বারবার মাথা নিচে এই কারণেই করছি, ভগবান জানে যে আমি দোষ না করেও তোমার কাছে বারবার ক্ষমা চেয়ে গেছি, বারবার বলছি দিদি এটা ভুল, এটা আমি করিনি, তারপরেও তুমি জানা সত্ত্বেও তুমি আমাকে নিয়ে ভিডিও করছো, আমাকে নিয়ে খারাপ কথা বলছো, খারাপ মন্তব্য করছো, যেগুলো তুমি আঙুল দিয়ে আমার দিকে দেখাচ্ছ। একটা মানুষের দিকে তুমি যখন আঙুল দিয়ে দেখাচ্ছ, ভালো কথা, তোমার যেটা মনে হয়েছে তুমি বলছো, কিন্তু কি বলো তো সমাধি, উপরে একজন আছে, সে যখন মারে না কারো বাদ মানে না, সে যখন কাউকে ধরে তাকে কমতালে ছাড়ে না। আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার বিচার একদিন ঠিক ভগবান করবে। কিন্তু এই অন ক্যামেরায় প্রত্যেকটা মানুষের কাছে আমি বলতে চাই, যদি আমি কোনো অন্যায় করে থাকি, ভিডিও তো করব, তোমরা দেখতে পাবে, তাহলে আমার বিচারটা ঠিক ভগবান করবে। তাছাড়াও শিবশ্যামা মা আমাকে অনেক বাজে বাজে কথা বলছিল, যে কারণে সমাধি বারবার বলছে যে তুমি কেন একটা মহিলাকে নিয়ে কথা বললে। একটা কথা বলো, আমি আমার মতন ধরো অনেক ক্রিয়েটাররা আছে যারা ভিডিও করছে শিবশ্যামা মাকে নিয়ে, তার ভণ্ডামিগুলো তুলে ধরছে, আমি সেই ভণ্ডামিটাই তুলে ধরেছি, তাকে নিয়ে কিন্তু কোনো খারাপ কথা বলিনি। আমি জাস্ট বলেছি তুমি যে ভণ্ডামিটা করছো সেগুলো ভুল, সেগুলো ভুল, সেগুলো করো না, এটা বলেছি। তারপরে উনি আমার চরিত্র নিয়ে কথা বলেছে, আমার বলছে তোর বিয়ের পর তোর বউ থাকবে না, এইসব নিয়েও কথা বলেছে। আমার কাছে ভিডিও রেকর্ড আছে, কারণ আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, কারণ এই কারণেই দেখাবো না, কারণ এই দেখালে পরে অনেক স্ট্রাইক মেরে দিতে পারে বা অনেক আমার চ্যানেলে ক্ষতি হতে পারে, যে কারণে আমি এগুলো ব্যবহার করব না। কিন্তু যদি কখনো প্রয়োজন পড়ে তখন আমি কিন্তু দেখাবো, কারণ আমার কাছে প্রমাণ আছে। আর তাছাড়াও আমি এতটুকু বলতে চাই, আমি কোনো নষ্ট না, আমি এমন কোনো কাজ করি না যে মানুষ আমাকে খারাপ আঙুল দিয়ে দেখাবে। কারণ আমি এমন একটা পরিবারে বাস করি বা আমি যেখানে বাস করি সেই মানুষগুলোও অনেক ভালো। সেই মানুষগুলো, আমরা গ্রামে থাকি, আমাদের গ্রাম কিন্তু এমন একটা জায়গা যেখানে কিন্তু কেউ কোনো খারাপ কাজ করলে তাকে কিন্তু মানুষ মানে খুব খারাপ বলে বা খুব, আমার এই যে আমার আশেপাশে তো আমার বৌদিরা আমার ভিডিও দেখে, আমার দাদারা আমার ভিডিও দেখে, সবাই A to Z আমার ভিডিও দেখে। তারা দেখে আমাকে বলছে যে ওই সোমাদিকে সামনে নিয়ে আয়, ওকে দেখতে চাই, ও কেন এত মিথ্যে কথা বলছে বা কী কারণে মিথ্যে কথা বলছে, এই যে কথাগুলো বলছে তো প্রত্যেকটা কোনোটা ভ্যালু নেই, প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলছে। তো আমি তাদেরকে বললাম, সোমাদি যেহেতু বলছে তাকে বলতে দাও, কারণ তার যেমন মনে হয়েছে বা তার চিন্তাভাবনা, তার যতটুকু দেখেছে সে আমাকে বলছে। কিন্তু আমার আসল দর্শক হলো আমার ইউটিউব প্ল্যাটফর্মের বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখছে, যারা আমার লাস্ট 2022 থেকে এই 2024 সাল অবধি যারা আমার ভিডিওগুলো দেখবে তারা বুঝতে পারবে আমি তো A to Z যা কিছু হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আমি কান্নাকাটি করেছি, হ্যাঁ আমি অনেক দুঃখের ভিডিও প্রকাশ করেছি, কারণ আমার পরিবারে যদি দুঃখ হয় সেটা তো আমি প্রকাশ করব, কারণ আমার চ্যানেলের নাম raghu s family। তো আমার ফ্যামিলিতে কি হচ্ছে সেটাই কিন্তু আমি তুলে ধরি, কাউকে নিয়ে ব্যঙ্গ করার উদ্দেশ্য ছিল না। সোমাদি যদি পারে কারো ভুল ধরিয়ে দিতে, আমারও রাইট আছে, আমিও কারো ভুল ধরিয়ে দেবো। কিন্তু কোনো মেয়েকে বা কোনো মাকে আমার অসম্মান করার কোনো রাইট নেই। কিন্তু একটা মা যদি একটা সন্তানকে বলে তুমি কুসন্তান, একটা মা যদি বলে তোর জন্মের ঠিক নেই, একটা মা যদি বলে যে তুই মানে আমার সম্পর্কে তো বাজে বাজে কথা যদি বলতে পারে, তাহলে একটা মা যদি এত ধরনের কথা বলতে পারে তাহলে আমি কেন পারবো না? কারণ কারা এই ধরনের কথা বলে? আমি তো প্রথমে শুরু করিনি, আমি জাস্ট তার ভণ্ডামিটা ধরিয়ে দিচ্ছিলাম বলে আমাকে এই ধরনের কথা। আর তার এফেক্টে সোমাদিকে তো আমি মানে চিনতামও না, সেখানে সোমাদি ঢুকে গেল, আর সোমাদি ঢুকে এই ধরনের কথা আমাকে বলল। তো তোমরাই যারা আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে আমাকে বলো যে আমার কোথায় অন্যায় বা আমি কি দোষ করলাম, আমি কোনটা মিথ্যে কথা বললাম, যে আমি যে মিথ্যে কথা বললাম যে দুটো মেয়ে সম্পর্ক হচ্ছে সেই দুটো মেয়ের পুরো সম্পূর্ণ ভুল কথা। কারণ আমি তো বারবার বলছি, অন ক্যামেরায় বলছি, যদি সেই দুটো মেয়ে থাকুক তাহলে ইউটিউবে আসুক, ইউটিউব খুলুক, আমাকে প্রমাণ দেখাক, কারণ আমি এমন কোনো কাজ করিনি। এই কারণেই আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি এমন কোনো কাজ করিনি আর এইসবের কাজে কখনো জড়িত না। কারণ আমার পরিবারে এমন শিক্ষা আমাকে দেয়নি, ঠিক আছে? এটাই যে মেয়েদের থেকে টাকা পয়সা নাও, এটা নাও, এটা নাও, এটা না। আমার মা বাবা একটাই কথাই শিখিয়েছে যে লবণ দিয়ে ভাত খাওয়া, তবুও কখনো কারোর কাছ থেকে ধার কর্জ করবা না। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যদি আমার কখনো প্রয়োজন পড়ে আমি তোমাদের থেকে চেতে পারি, কিন্তু কখনো নিজেরকে বিলিয়ে দিয়ে মানুষের থেকে টাকা নেওয়ার এগুলো আমরা করি না। কারণ আমাদের রক্তে আছে, আমরা এগুলো কখনো করি না। কারণ আমার পরিবারে আমার তিন দিদি, আমার তিন দিদি ভালোভাবে বিয়ে হয়ে গেছে, আমার তিন দিদি তিন ছেলে মেয়ে আছে, আমার বড় দিদি মারা গেছে, তার বাড়ি সোদপুর, আর আমার মেজ দিদি কাঁচরাপাড়া বিয়ে হয়েছে, আর আমার ছোট দিদির বর্ধমান, ওই ছোট দিদির হাজব্যান্ড মারা গেছে, দুটো ছেলে, তাদের নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও তোমরা সকলেই দেখেছো। শুধু যদি ভিউজের জন্য এই ভিডিওগুলো করতাম তাহলে নিশ্চয়ই আমার মা বাবা আছে, গ্রামের লোক তো আছে, তাহলে একটা মানুষ যদি মারা না যায় তার সম্পর্কে কেউ মারা যাওয়ার কথা বলে, বলতে পারে? তো যাই হোক, আজকের মতন বাই বাই। এতটুকু বলতে চাইলাম সোমাদি, আমি তোমাকে যে আমার কোথায় ভুলটা তুমি ধরিয়ে দিও। তোমাকে নিয়ে আমি বাজে কথা বলেছি সেটা আমার যত বন্ধুরা আছে তারা আমাকে কমেন্ট করে বলুক যে সোমা ওয়ার্ল্ডকে নিয়ে আমি কোনো খারাপ কথা বলেছি। আমার আগে দুটো তিনটে ভিডিও দেখুক, আর সেই ভিডিওর ক্লিপগুলো ব্যবহার করে তারা ভিডিও লাগাক যে সোমাদিকে আমি এখানে গালাগালি দিয়েছি, ঠিক আছে? তারপরে তোমরা আমাকে যা ইচ্ছা বলো আমি মেনে নেবো, কিন্তু তার আগে এই ধরনের কথা বলবে না। কারণ আমি এমন কোনো কাজ করিনি যাতে আমি মাথাটা নিচে করে থাকবো। যেখানে ভুল করব সেখানে আমি হাত জোর করে ক্ষমা চাইবো মানুষের কাছে, কিন্তু যেখানে আমি ভুল করব না সেখানে আমি বলবো। কারণ আমার মনে হচ্ছে তুমি আমাকে যদি বাজে কথা বলছো তাহলে আমাকে তো প্রমাণ করতে হবে যে আমি নির্দোষ। কারণ আমি যদি পিছিয়ে যাই তাহলে তো আমি হেরে যাব। ভগবান বলেছে যদি কেউ যদি তোমাকে নিয়ে বাজে কথা বলে, তুমি যদি সঠিক হয়ে থাকো তার বিচার করো। আর যদি তুমি সে বিচার করতে না পারো, মুখ লুকিয়ে সরে আসো, তাহলে কিন্তু তুমি জীবনে হেরে যাবে। কারণ একটা মানুষকে যখন দিনের পর দিন মানুষ আঘাত করতে থাকে, সেই মানুষটা যদি তাকে নাও মারে, তারপরেও সে একটু চেষ্টা করে মারার জন্য। কারণ সে হচ্ছে যে আমি কোনো অন্যায় করিনি, তবুও তো আমাকে মারছে, আমি চেষ্টা করি কেন, আমি তো কোনো অপরাধ করিনি, দেখি জিততে পারি কি না। তো এটাই হলো আমার ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি তো মায়ের ভক্ত, আমি মাকে পুজো করি, ভালোবাসি কৃষ্ণকালী মাকে। আর আমার সকল দিদিরা দাদারা যারা আমার ভিডিও দেখে তারা এতটুকু বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি আর কি বললাম ভিডিওতে। কেউ কাউকে খারাপ বললে সে কখনো খারাপ হয়ে যায় না। আর তার থেকে বড় কথা, একটা মানুষই জানে সে কেমন, তার চরিত্র কেমন, সে ছাড়া এই পৃথিবীতে কেউ জানে না। তো আমার চরিত্র কেমন, আমি কি কি করি বা কি না করি, সেটা আমি একমাত্র জানি। আর তোমাদের সামনে যতটুকু তুলে ধরি তোমরা ততটুকুই জানো। তো কেউ কাউকে খারাপ বললে কেউ কখনো খারাপ হয়ে যায় না। তো বাই বাই।